এই খারাপ হবে, কারেন্ট মারবে, চার্জ লিক আছে।
Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলছে, আজকে বানাবে মটরসুটির পরটা, তার সঙ্গে আছে পনির ভর্তা রেসিপি। তা চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো আমরা মিক্সিতে বেটে নেবো। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আজকের মটরশুঁটির পরোটা বানাবো আর তার সঙ্গে থাকবে পনির ভর্তা। তো চলো,
বসে আছে কি
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দিলাম।
কেন?
তো মটরশুঁটি আমি পেস্ট বানিয়ে নিয়েছি, এটা ভালো করে কষে নেব। তা এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এই চামচ ভাজা মশলা ছিল আমি দিয়ে দিলাম। শুকিয়ে নেবো। আছে আমাদের মটরশুঁটি, এটা পুরটা বানানো আমি নামিয়ে নিচ্ছি। আমি ময়দা নিয়ে নিলাম, আটা ময়দা নিয়ে দুটোই নিয়ে নেবো। আটা নিয়ে নিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তো ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে সব মাইক বাজছে, আপনারা কিছু মনে করবেন না। ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে, আমরা লেচি কেটে নেবো। তো আমরা লেচি কেটে নিচ্ছি। তো আমাদের লেচি কাটা হয়ে গেছে, আমরা পুরগুলো ভরে নেব। তো এইভাবে আমরা পুরগুলো দিয়ে, তো আমি সব পুরগুলো ভরে নেবো এইভাবে। তো আমাদের পুরগুলো সব ভরা হয়ে গেছে। পরোটাগুলো ভেজে নেবো। উনুনটা ধরে গেল, কড়াটা বসিয়ে দিলাম, আমরা বেলে নেবো। আমাদের বেলা হয়ে গেছে, ভেজে নিচ্ছি। তো আমি তেল ঢেলে দিয়ে দিলাম। ফুলছে না তেল না দিলে, কত সুন্দর ফুলে উঠলো। এই তেল ছিটকাচ্ছে আবার।
ঠিক।
কচুরি পরোটাগুলো কত সুন্দর ফুলছে। তো পরোটাগুলো আমি একে একে ভেজে নেবো, ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি।
কোথায় বেলুন? হ্যাঁ,
তো আমাদের পরোটাগুলো দেখো মনে হচ্ছে একদম ঢাকাই পরোটার মতন হয়েছে। পনিরটা আমি ঘষে নিচ্ছি। তাই আমি পনিরটা এইভাবে ঘষে নিচ্ছি। পনিরটা আমাদের ঘষা হয়ে গেল, নামিয়ে রেখে দিয়েছিলাম, বসিয়ে দিলাম। তো কড়াতে তেল দিয়ে দিলাম, তো একটা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দুটো দিলাম, দারচিনি 3 পিস দিলাম, তা আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
লাগবে, জোরে করতে নাই। বাবা
তাই আমি একটু কাশ্মীর লঙ্কা লালটা দিয়ে দিলাম, আমি একটু টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এবার পনিরটা দিয়ে দিলাম। আমি এক বাটি জল দেবো, এক বাটিও দেবো না, অল্প। তো আমি একটু বাটার দিয়ে দিলাম। না, আমার হাত। তা পনির ভর্তাটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হবে। এটা দিয়েছি, দিয়ে নামিয়ে নিচ্ছি আমি। হয়ে গেছে। তো আমাদের পনির ভর্তা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দায়িত্ব দেবে, সেটা দেবেন, সাথে দেবেন।
আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।
টাটা।